অনেক সময় মাছ রান্না করলে দেখবেন মাছ দিয়ে একটা বাজে আষ্টে গন্ধ আসে, সে কারণে মাছটা খেতে ইচ্ছে করে না। আজকে আপনাদের সাথে আমি সেই জিনিসটাই শেয়ার করব যে কিভাবে মাছ রান্না করলে মাছ দিয়ে কোনো বাজে গন্ধ আসবে না। এই জন্য আমি আজকে চিতল মাছের তরকারি রান্না করব। আপনারা চিতল মাছের পরিবর্তে যে কোনো মাছ সেম রেসিপিতে রান্না করতে পারবেন। এখানে একটা চিতল মাছ কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে লবণ আর হলুদ মেখে আমি আধা ঘন্টা মাছটাকে রেখে দিয়েছি। মাছটাকে লবণ হলুদ মেখে কিছুক্ষণ অবশ্যই রেখে দেবেন, তাতে করে কিন্তু মাছে কোনো আষ্টে বাজে গন্ধ আসবে না। আরও কিছু টিপস আছে, সেগুলো আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে মাছগুলো আমি হালকা ভেজে এখানে উঠিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই মাছের তরকারি রান্না করব ছোট আলু দিয়ে। এই জন্য এখানে আমি ছোট আলু মাঝখান থেকে এক পিস করে কেটে নিয়েছি। সেই আলুগুলো তেলের মধ্যে হালকা ভেজে নিচ্ছি। আর আলুটা ভাজার সময় অবশ্যই এখানে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে তারপর আলুগুলোকে ভাজবো। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর হলুদের পরিমাণটা তো একদমই সামান্য দিতে হবে, খুব একটা বেশি হলুদ এখানে না দিলেও হবে, কারণ হলুদ কিন্তু আমরা পরে যখন মশলা কষাবো তখন হলুদ অ্যাড করব। এখন এটাকে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার ওই একই তেলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি তিন চারটার মতো পেঁয়াজ কুচি দিলাম। যেটা বলছিলাম যে বড় মাছ রান্না করলে অনেক সময় মাছ দিয়ে বাজে গন্ধ আসে, এজন্য মাছ খেতে ভালো লাগে না। আপনারা অবশ্যই একটু পেঁয়াজের পরিমাণটা দিয়ে মাছটা রান্না করবেন। আমি এখানে তিন চারটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিলাম আদা বাটা। এই আদা বাটার কারণে কিন্তু অনেক সময় মাছের বাজে গন্ধটা আসে না। আমি এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো আর দেড় চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যেটা বলছিলাম যে বড় মাছ রান্না করার সময় অবশ্যই একটু পেঁয়াজ কুচি আদা বাটা দিয়ে মাছটা রান্না করলে পরে কিন্তু মাছটা দিয়ে কোনো বাজে আষ্টে গন্ধ আসে না। আর মাছ সবসময় রান্না করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে লবণ আর হলুদ মেখে মাছটাকে দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট মাছটাকে রেখে দেবেন, তাতে করে মাছের বাজে আষ্টে গন্ধ আসবে না। তারপর মাছটাকে ভালো করে ভেজে রান্না করবেন। এখন ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে কিন্তু একটু সময় নিয়ে কষাবেন, তাতে করে কিন্তু তরকারির রঙটা খুব সুন্দর আসে আর তরকারি দেখতে সুন্দর হলে খেতে কিন্তু ভালো লাগে। এখন আমি ঝোল দিয়ে দেব। বড় মাছে খুব একটা ঝোল আমি দেই না, আমি অল্প ঝোলই দিয়েছি।
মাছটা যা সিদ্ধ হবে সেইটা বুঝে আমি ঝোল দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল দিয়ে নেবেন। আসলে বড় মাছের তরকারিতে পাতলা টেলটেলা ঝোল থাকলে পরে আমার কাছে খেতে ভালো লাগে না, একটু মাখা মাখা ঝোল থাকলে পরে তরকারিটা খেতে ভালো লাগে। এখন ভেজে রাখা চিতল মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ধরনের রেসিপি বা এরকম নতুন নতুন ভিডিও আপলোড করব, আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি সবগুলো মাছ কিন্তু এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন চুলার আঁচটাকে আমি মাঝারিতে করে দিয়েছি। মাঝারি আছে, এটা পনেরো থেকে বিশ মিনিট রান্না হবে। তরকারিটা ভালো মতো কষালে কিন্তু তরকারিটার কালারটা কতটা সুন্দর হয়। দেখুন এখনও কিন্তু রান্না কমপ্লিট হয়নি, কিন্তু তরকারির কালারটা কত সুন্দর এসেছে। আমার কাছে যে কোনো তরকারি একটু কালারটা যদি দেখতে সুন্দর আসে তাহলে কিন্তু সেটা খেতে ভালো লাগে। হয়ে গেল আমার চিতল মাছের তরকারি, আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। আশা করি আপনারা কালারটা দেখে বুঝতে পারছেন যে তরকারিটা কেমন হতে পারে। আর এটা খাওয়ার সময় সবাই খুব প্রশংসা করেছে, কোনো মাছে বাজে গন্ধ আসেনি, খেতেও খুব ভালো হয়েছে। আপনারা যারা মাছের আষ্টে গন্ধের কারণে মাছ রান্না করতে চান না, এইভাবে রান্না করে দেখবেন, আশা করি পরিবারের সবাই পছন্দ করবে।